বাড়ি থেকে বাসায় এসে দেখতেছি অনেক কিছুই নাই, তো বাসার জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি এবং আমাদের দুপুরে খাওয়ার জন্য কি কি রান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়ি থেকে এসে দেখতেছি যে অনেক কিছুই নাই, শেষ হয়ে গিয়েছে। তো একবারে লিস্ট করে নিয়ে গিয়েছিলাম যে সব কিছু একবারে কিনে নিয়ে আসবো। তো এখানে টুথপেস্ট থেকে শুরু করে টুথপেস্ট, মসুর ডাউল, মুগ ডাউল, দারচিনি, এলাচ, জিরা, ভীম, পোলার চাউল নিয়েছি, বিরিয়ানি মশলা, মিনি সাবান, এক কথায় আসলে বাসায় যা যা লাগবে এইগুলো মোট সব শুকনা বাজারগুলো করে নিয়ে আসছি। ধনিয়া গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, ধনিয়া গুঁড়াটাও কিনে নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে পোলার চাউল নিয়ে এসলাম। তো এই হচ্ছে শুকনা বাজারগুলো, এইগুলোই করেছি। এই যে দেখেন এইগুলোই। আর আলু নিয়েছিলাম, এর আগে আলু কিনেছিলাম, আর এখন আমাদের কুষ্টিয়াতে তো 100 টাকায় 6 কেজি আলু দিছে, তো কিনে রেখে দিয়েছি এখানে। আর পেঁয়াজ নিয়ে এসেছি, আর এখানে নিয়েছি রসুন। পেঁয়াজ তো আমার আন্টি দিয়েছে, তারপর আবার আমি 4 কেজি কিনে রেখেছি, কারণ এই পেঁয়াজগুলো নাকি অনেক দিন থাকবে, নষ্ট হবে না, তো তার জন্য একটু বেশি করেই কিনে নিয়ে আসা হয়েছে। এখানে আমাদের দুইজনের জন্য দুইটা মজও নিয়ে আসছি। আমি যেহেতু অনেক দিন পরে বাড়ি থেকে আসছি, তো সে চাচ্ছিল ভালো কিছু খাওয়াইতে আমাকে, তো তার জন্য বলছিল কি খাবে। এই যে দেখেন, এই দইটা আমি অনেক বেশি পছন্দ করি, তার জন্য এই দইটাই সে নিয়ে আসছে। এই যে আমার অনেক বেশি ভালো লাগে, এমনি দই আমার কিন্তু পছন্দ না মিষ্টি খুব একটা, কিন্তু এই দইটা হলে আমি একটু খাই। তো এই দইটা সত্যি অসম্ভব মজার। আর আজকে চিকেন বিরিয়ানি করব, তার জন্য এখানে মুরগিটা আমি ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ আমার চ্যানেলে অলরেডি আছে, চাইলে দেখে আসতে পারেন। এই যে আমি রাইস কুকারে চিকেন বিরিয়ানি করেছি, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপরে একটু বেরেস্তা দিব, তার জন্য আগে থেকে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে একটু চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই যে উপর থেকে দিয়ে দিব। বেরেস্তার সঙ্গে কে কে এভাবে চিনি দেন এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা চিনি দেন নাই একবার হলেও এভাবে দিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকের চিকেন বিরিয়ানিটা অনেক মজার হয়েছিল। তো আমি একদম প্লেট রেডি করে নিয়েছি, চিকেন বিরিয়ানি উঠিয়ে নিয়েছি। এখানে লেবু, শসা, পেঁয়াজ সব কিছুই একবারে উঠিয়ে নিয়েছি। আর সত্য কথা অসম্ভব মজা হয়েছিল খেতে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।